চন্দন, তুমি না বলেছিলে তুমি কুল খেতে ভালোবাসো? দেখো তোমার জন্য আমি কুলের বাগান তৈরি করে ফেলেছি। তুমি তাড়াতাড়ি আসো আর টুকটুক করে কুল খাও।
আরে বন্ধুরা, ভাগ্যে ভালো আমাদের চন্দনদা কুল খেতে ভালোবেসেছিল। ও যদি শ্যামলের দুধ খেতে ভালোবাসতো তাহলে মনে হয় শ্যামলীকে নিয়ে চলে আসতো। I mean আমাদের গ্রামে একটা গরুর নাম আছে শ্যামলী, সেই শ্যামলীর কথা বলছি, যে গরুটাকে উনি চলে আসতো, দিয়ে দুধ খাওয়াইতো, সেইটাই বলতে চাইছি। খারাপ মাইন্ডে লিও না বন্ধুরা।
रुको जरा, सबर करो।
আরে বন্ধু, তোমার মক্কা কি দেবে? তোমার যে এই যে শরীর, তোমার তো একদম চোখা বার করে দেবে। হ্যাঁ, একদম তো তোমার হাড্ডি প্যাক বেরিয়ে গিয়েছে, তুমি আবার ওকে বলছো মক্কা দেবো। তুমি আরেকবার দেখি দাও মক্কাটা কেমন দেবা, এরকম দেবা। ঠিক আছে, তুমি এরকমই মক্কা দাও। চলো আর একটা নেক্সট ভিডিও দেখে নিই এই বুনুর।
কোমর দোলাইয়া বিছা ঝোলাইয়া।
হ্যাঁ বুনু, থাক থাক, তোমাকে আর কোমর দুলাইতে হয় না, তোমার কোমর আর নাই। আর তোমার যদি একটা বিছা ঝুলাইতে যাও, ও বিছাটা বাজারে অর্ডার করে বানাইতে হবে, এমনি বাজারে কিনতে পাওয়া যাবে না। তুমি কোমর দোলাবো বলছি তো মাঝে মাঝে ভেঙে যাবে, তোমার এমনি মাথায় মাংস নাই, আবার তুমি অন্যজনকে মক্কা দেওয়া বলছো। থাক, চলো নেক্সট কি আছে খদ্দের দেখি।
दुनियादारी से होशियारी से मैं।
বন্ধুরা, বোর কোথায় হাঁড়ি মেজে দেবো, বাসন মেজে দেবো সেও ঠিক আছে, ঘর ঝাড়ু মেরে দেবো, কাপড় কেচে দেবো সেও ঠিক আছে, এরকম চ্যালেঞ্জ ভিডিও যেন না বানাইতে হয়, এরকম শাস্তি না দিতে হয়। একটুখানি মিস্টেক হলেই পুরো পর ডেড, সারা জীবনকার মতন খেল শেষ। থাক, কি উরে বাপরে, বউ না জল্লাদ মারা ধান দাদো। চলো নেক্সট কি আছে বন্ধুরা দেখলি একটু। এ বনু, তোমাকে একটা কথা বলার ছিল। তোমার এখন আম আম, তোমার এখন বাজারে বিশাল দাম। আর একটা কথা আছে না, ঝুলে যায় শালারা ভুলে যায়, তো তোমাকে ঝুলাইতে হবে, তারপরে এই বৌদিদের মতন নাচাইতে পারবা, তাছাড়া তোমার হবে না এখন। নিজের যতই সুর ফলানোর চেষ্টা করো হবে না, কারণ তোমার এখন আম আম। এ করতে গেলে দশটা বয়ফ্রেন্ড রাখতে হবে।
সুদীপ, তুই কোনোদিন কারোর পোদটা মেরে খেয়েছিস?
আরে বৌদি, তুমি কি কথা কও, এটাও আবার খাওয়ার জিনিস? কি ভালো করে খুলে বলো, বুঝতে পারলাম না ঠিক করে।
আমার নাকি পোদ মেরে খেয়েছে বললো।
কেন তোর টাকা যখন
তাই বল বা দাদা, আমি মনে করলাম বৌদি উত্তর দেবে, তুমি উত্তর দিয়ে দিচ্ছ দাদা। এরকম পোঁত আমাদের বন্ধুদের প্রত্যেক দিনই মারে খাওয়ার জন্যে। আমি কিন্তু কাউকে মারতে দিই না, আমার আমি বিশাল কিপটিয়ে, বুঝেছো তো?
আজকাল ওই মেয়েরও খাওয়া হয়। আমি কি ভাবছিলাম আর কি বললো। হুম, ভালো, ঠিকই। একটা কথা বন্ধুরা, ভিডিও শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য। তো দেখবা, মজা নেবা আর ভুলে যাবা। গায়ে পড়ে ঝগড়া মগড়া করতেছে না বাবু, ঝগড়া মগড়া করতে পারবো না। চলো বাই।